সাজা হয়েছে জানুয়ারির 2 তারিখ। সে রোজার ঈদ করতে সে চলে গেছে, সে জানতো না, আউট অফ মিসকনসেপশন সে চলে গেছে খুলনা। খুলনা শহর, মেট্রোপলিটন শহর, সে রাজমিস্ত্রি কাজ পাইছে, ওখানে সে কাজ করছে এত তারিখ থেকে অত তারিখ পর্যন্ত। জানুয়ারির আমরা দেখাইতে পারি যে সে ডিসেম্বরের 15 তারিখ চলে গেছে, আগের থেকে যাচ্ছি, ঠিক ওই তারিখ দেখালে হয় না। একটা লোক সাজা কাটবে আর লোকটা অজ্ঞ, হয়তো সে আসলেও জানে না, হতে পারে তো, তখন আবার মিথ্যা কথা হলো না, কিন্তু আছে এরকম আছে, আসলে সে জানে না, তাকে উকিল সাহেব বলছে যে টাকা পয়সা দিয়ে যাওয়ার আশা লাগবে না। সে চলে গেছে খুলনা, রাজমিস্ত্রি কাজ করছে, সে কিচ্ছু জানে না। রোজার ঈদে বাড়িতে আসছে, আসার পরে থানা থেকে এসে তাকে গ্রেপ্তার করে ফেলছে। গ্রেপ্তার করে তাকে কোর্টে প্রডিউস করছে। কোর্ট তাকে বলছে যে তোমার তো 3 বছরের সাজা হয়েছে, যদি 408-এ হয়, আর যদি আপনার যদি হয় যে যাবজ্জীবন হয়েছে তাহলে 410-এ। তখন আমরা লিখি যে 15 তারিখে সে খুলনা চলে গেছে। 15 তারিখ থেকে এবার রোজার ঈদ কয় তারিখে গেল? আচ্ছা আমরা ধরে নিই 12 তারিখে গেছে এপ্রিলের, এরকমই আর কি। সে গ্রেপ্তার হয়েছে 14 তারিখ এপ্রিলের। তখন আমরা লিখি যে সে ডিসেম্বরের 15 তারিখে কাজ করতে গেছে খুলনা, রাজমিস্ত্রি কাজ করছে, যেহেতু সে গরিব মানুষ কাজ করে খায়। সে ঈদের ছুটিতে বাড়িতে আসছে, তার পরিবার আছে। 14 তারিখে সে গ্রেপ্তার হয়েছে। ওই তারিখে সে প্রথম জানলো যে তার সাজা হয়েছে। এই যে 2রা জানুয়ারি থেকে 14 এপ্রিল, এই ডে টু ডে ব্যাখ্যা কিন্তু এই 3 মাস, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল, 3.5 মাসের ব্যাখ্যা। 3.5 মাস মানে হচ্ছে 105 দিন। 105 দিনের ব্যাখ্যা এসে গেল না? এইটাই ডে টু ডে ব্যাখ্যা। না জেনারেলি তো বোঝাই যাচ্ছে যে এটা ডে টু ডে ব্যাখ্যা দিছে না দিছি my lord বা স্যার দিছি আমি, কোথায় লিখছেন আমি লিখছি এটা, আচ্ছা ঠিক আছে। এটা জজ সাহেবও বুঝতেছে যে এটা ডে টু ডে ব্যাখ্যা হয়ে গেছে, কারণ এই পর্যন্ত সে কিছুই জানতো না। তাহলে আমরা বেঁচে গেলাম হচ্ছে 14 এপ্রিল পর্যন্ত ব্যাখ্যা দিয়ে দিলাম, 105 দিন। এরপরে সে কি করবে, তার ওয়াইফ 3 দিন পরে কিছু টাকা পয়সা জোগাড় করে, তখন 14ই, এটা ভালো করে শুনতে হবে এটা, যে 14 এপ্রিল সে গ্রেপ্তার হলো। সে আমরা এক সপ্তাহ সময় নেই যে এক সপ্তাহ তার গ্রেপ্তার হলে তো সে জেলে, তার ওয়াইফ আত্মীয় স্বজনের কাছে 15 তারিখ থেকে 22 তারিখ বিভিন্ন চেষ্টা করেছে, 5,000 টাকা জোগাড় করছে। টাকার অঙ্কও বলা দরকার নেই, she collected some money করে সে কোর্টে আসছে 23 তারিখে to meet the learned advocate. তোমার কাছে মনে করো আসছে বা ওনার কাছে আসছে, যদি ছোট সাজা হয় তাহলে তোমার কাছে যাবে 408-এ আপিল। একই ব্যাখ্যা, একই জিনিস, ধারা 5।
দেখবে এটা।
তারপরে সে, ও না না একটু ভুল হলো, হ্যাঁ লয়ারের কাছে গেছে যে এবার আমার সার্টিফাইড কপি তুলে দেন। এটা হাইকোর্টের লয়ার সাহেবের জন্য দরকার হবে, কারণ হাইকোর্টের লয়ার সাহেব তো সার্টিফাইড কপি তুলতে ওখানে যাবে না। তখন আমরা লিখি যে মিস্টার অ্যাডভোকেট রবিন তার কাছে আসছে, নাম দিলেও হয় না দিলেও হয়, she come with some money to her, to the lawyer of the appellant Mister Robin, এবং তাকে কিছু টাকা পয়সা দিছে উনি। তখন ওই যে নকল তোলার দরখাস্তে তারিখ থাকে, উনি গিয়ে 22 তারিখে অ্যাডভোকেট সাহেব নকলের দরখাস্ত দিচ্ছে। তাহলে ওই পর্যন্ত ব্যাখ্যা হয়ে আসতেছে, কিন্তু 22 তারিখে দরখাস্ত দিয়ে সে নকলটা পাইছে পরের মাসের 22 তারিখ। তাহলে ওইটা রেকর্ডে আছে। আমরা বলতেছি যে 22 তারিখে, এপ্রিলের মাসের 22 তারিখে নকলের দরখাস্ত দিয়ে সে, হ্যাঁ পরের মাসের 22 তারিখ, মে মাসের 22 তারিখে সে নকলটা হাতে পাইছে। নকল পাওয়ার পরে আবার কিছু পয়সা দরকার, তখন সে এক সপ্তাহ আবার কিছু পয়সা জোগাড় করছে, করে হয় রবিন না হলে মশিউরের কাছে আসছে। দুটা কিন্তু সেম কেস। তখন রবিন সাহেব অথবা মশিউর সাহেব দুইজনে এটা ফাইলটা, অ্যাডভোকেট সাহেব তো জাদুমন্ত্র জানে না যে টিপ দিয়ে ফাইল বাইর করব না, এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত ফাইলটা সে পড়ছে, পড়ে একটা ডাব তৈরি করছে, পরে বিজ্ঞ দায়রা আদালতে এটা আপিলটা ফাইল করছে অত তারিখ। এইভাবে তার
দেখো।
টোটাল 300 কত হয়েছে, 105 দিনের সাথে তো আরও পরে আসতেছে। তো আমরা ধরে নেই যে এইভাবে তার 185 দিন দেরি হয়েছে, এবং একটা প্যারা দিয়ে দিই সাথে যে এই দেরির ব্যাপারে ওনার কোনো পার্সোনাল দায়িত্ব ছিল না, এটা কোনো অবহেলা ছিল না, এবং যদি এই দেরিটা মাননীয় আদালত দয়া করে 5 ধারায় এটা যদি বিলম্ব মওকুফ না করেন তাহলে এই আসামি, এই আপিলেন্ট খুব সাফার করবেন, তার অপূরণীয় ক্ষতি হবে, সে তো কোনোদিনই আর আপিল করতে পারবেন না, কন্ডন না করলে আপিল হয়নি, যেহেতু টাইম মতো আসা হয়নি। এটা হাইকোর্টেও প্রযোজ্য, ওই সেশন কোর্টেও প্রযোজ্য। আমি কিন্তু দায়রা আদালত বা সেশন কোর্টই বলছি, কারণ ফৌজদারি আপিল।